শুক্রবার থেকে শুরু হচ্ছে 13তম ত্রিপুরা বিধানসভার অষ্টম অধিবেশন। 23শে সেপ্টেম্বর পর্যন্ত চলা এই অধিবেশন সংক্ষিপ্ত হলেও রাজনৈতিকভাবে তা তাৎপর্যপূর্ণ। শারদীয় দুর্গাপূজা উৎসব ও 22শে সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরকে সামনে রেখে সীমিত করা হয়েছে ত্রিপুরা বিধানসভার কার্যসূচি। এ থেকে স্পষ্ট, রাজনৈতিক ক্যালেন্ডার ও উৎসব ক্যালেন্ডার দুটির ভারসাম্য রক্ষার চেষ্টা করছে সরকার। অসুস্থতার কারণে স্পিকার না থাকায় সভাপতিত্ব করবেন ডেপুটি স্পিকার রামপ্রসাদ পাল। এটিকে সাধারণ প্রশাসনিক সিদ্ধান্ত হিসেবেই গ্রহণ করেছে বিরোধীরা। এবারের বিধানসভা অধিবেশন 4টি গুরুত্বপূর্ণ বিল উপস্থাপনের মধ্য দিয়ে নিজেদের এজেন্ডা স্পষ্ট করবে সরকার পক্ষ। প্রথম দিনই প্রশ্নোত্তর পর্ব শেষে যে 4টি বিল পেশ হবে তার মধ্যে বিশেষ গুরুত্ব পাচ্ছে ত্রিপুরা রাজ্য পণ্য ও পরিষেবা কর বিল ও ত্রিপুরা জনবিশ্বাস সংশোধনী বিল। কর কাঠামো ও প্রশাসনিক স্বচ্ছতা নিয়ে এই বিলগুলির বার্তা সাধারণ মানুষ থেকে ব্যবসায়ী সমাজের কাছে পৌঁছানোই সরকারের লক্ষ্য বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক মহল। অন্যদিকে কারখানা দ্বিতীয় সংশোধনী বিল 2025 এবং ত্রিপুরা দোকান স্থাপনা সপ্তম সংশোধনী বিল শ্রম আইন ও কর্ম পরিবেশের উন্নতির প্রশ্নে রাজনৈতিক সুবিধা এনে দিতে পারে সরকারকে। তবে তাৎপর্যপূর্ণভাবে এবারের বিধানসভা অধিবেশনের দিকে তাকিয়ে থাকবে রাজ্যের কর্মচারী এবং পেনশন ভোগীরা। অষ্টম বেতন কমিশন এবং বকেয়া মহার্ঘ ভাতা এবং মহার্ঘ রিলিফ কোনো ঘোষণা দেয় কিনা সরকার, তা নিয়ে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে তীব্র জল্পনা। তাই বিধানসভা অধিবেশনের প্রথম দিন অর্থাৎ শুক্রবারই কর্মচারীদের জন্য হয়ে উঠতে পারে স্বপ্ন পূরণের দিন। এদিকে ব্যক্তিগত সদস্যদের প্রস্তাব উপস্থাপনের সুযোগ থাকলেও বাস্তবে ক্ষমতাসীনদের সংখ্যাগরিষ্ঠতা প্রায় সীমিত করে দেয় বিরোধীদের কার্যকর ভূমিকা। এই ক্ষেত্রে প্রধান বিরোধী দল সিপিআইএম প্রস্তাব আনলেও তা কতটা আলোচনার কেন্দ্রে আসবে তা নিয়ে রয়েই যাচ্ছে সংশয়। তবে বিরোধী কণ্ঠস্বর সংসদীয় রেকর্ডে অন্তর্ভুক্ত হওয়াটাই তাদের কাছে বড় সাফল্য বলে মনে করছে সিপিআইএম। 23শে সেপ্টেম্বর শেষ দিনে নতুন প্রস্তাবিত আইন নিয়ে আলোচনা ও প্রশ্নোত্তর পর্বের মধ্য দিয়ে শেষ হবে অধিবেশন। এই পর্বে সরকারের আত্মপ্রচারমূলক বার্তা যেমন উঠে আসবে, তেমনি বিরোধীরাও শ্রম আইন, কর কাঠামো ও প্রশাসনিক স্বচ্ছতা নিয়ে আক্রমণ শানতে চাইবে সরকারের বিরুদ্ধে। ত্রিপুরা রাজনৈতিক পরিস্থিতি এখন বিজেপি বনাম বিরোধী জোটের লড়াইয়ে সীমাবদ্ধ। আসন্ন দুর্গাপুজো এবং প্রধানমন্ত্রীর রাজ্য সফরে উন্নয়নমূলক ও প্রশাসনিক বার্তা দিয়ে জনমনে উৎসাহ জাগাতে চাইছে সরকার। অন্যদিকে এই সংক্ষিপ্ত অধিবেশনকে সরকারের গুরুত্বপূর্ণ প্রশ্ন এড়ানোর কৌশল হিসেবে দেখাতে চেষ্টা করবে বিরোধীরা। সংক্ষিপ্ত হলেও এই অধিবেশন তাই রাজনৈতিকভাবে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন সংশ্লিষ্ট মহল। Bureau report, News Now.